আসসালামু আলাইকুম। আজ বাংলা রান্না স্টাইলে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আমি ভিন্ন স্বাদে একটি ডিমের রেসিপি। সবসময় একই রকম ডিম খেতে কারোরই ভালো লাগে না। আজ আমি একটি ভিন্ন স্বাদের রেসিপি তৈরি করেছি ডিম দিয়ে। আপনারাও চাইলে এরকমটা বাসায় তৈরি করতে পারেন। এটা কিন্তু খেতে খুবই মজাদার, সুস্বাদু। আপনারা যদি বাসায় এটা ট্রাই করেন তাহলে আপনারাও বুঝতে পারবেন এটা খেতে কতটা মজাদার। চলুন কথা না বাড়িয়ে আমি রান্নায় চলে যাই। দেখুন, আমি এখানে চারটা ডিম ব্যবহার করব। আমি প্রথমে একটা ডিম দিয়েছি আর পরে তিনটা ডিম দিয়ে দিয়েছি। এখন আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি একটা বাটিতে। এবারে সামান্য একটু লবণ এবং সামান্য, একদমই সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে আমি ডিমটা খুব ভালো করে ফেটে নিব। দেখুন, আমার ডিমটা ফাটানো হয়ে গেছে। আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা টিফিন কারির বাটি নিয়েছি। এখানে আমি বাটিতে এক চামচ সাদা তেল বা যেটাই বলেন সয়াবিন তেল আমি এখানে নিয়ে নিয়েছি। বাটির চারপাশে আমি লাগিয়ে নিয়েছি। এবার ফেটানো ডিমটি আমি বাটিতে দিয়ে দেব। ফেটানো ডিমটি দিয়ে দেওয়ার পরে আমি বাটির মুখটা সুন্দরভাবে আটকে দেব, দিয়ে আমি চুলায় ভাপাতে দেব। দেখুন, আমি সামান্য পানি নিয়েছি, নিয়ে একটা স্ট্যান্ডের উপর আমি বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং বিশ মিনিটের জন্য আমি ডিমটা ভাপা করব। ফিরবো বিশ মিনিট পরে। দেখুন, বিশ মিনিট পরে কিন্তু আমার ডিমটা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। এবারে আমি কিছুটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করার হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে নেব। যখন আপনার ডিমটা বাটি থেকে উঠাবেন তখন আপনারা কি করবেন, পাশ থেকে একটু ছাড়িয়ে নেবেন, এতে করে ডিমটা সহজেই উঠে আসবে। এবারে আমি দেখুন কিভাবে আমি পিস করছি। আমি এখানে কিউব করে পিস করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে যেমন করতে চান সেভাবেই করে নিতে পারেন। আমি এখানে এভাবেই করে নিচ্ছি, এভাবেই দেখতে সুন্দর দেখায়, এই জন্য আমি এভাবেই করে নিব। দেখুন, আমার ডিমটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এটা রেখে দিব। এই যে আমার সব কটা ডিম হয়ে গেছে, এই যে আমি ঠিক এরকম করে নিয়েছি। এইবারে আমরা রান্নায় চলে এসেছি। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল এবং খুবই সামান্য হলুদ দিয়ে দিয়েছি আর সামান্য একটু লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু আমি ডিমে লবণ দিয়েছিলাম যখন আমি ভাপাতে দিয়েছিলাম, তাই এ পর্যায়ে খুবই সামান্য দিবেন। ডিমটা আমি এবার তেলের ভিতরে দিয়ে দিব।
এখানে ডিমটা খুব বেশি ভাজার দরকার নেই, কারণ ডিম সবসময় লক্ষ্য করবেন ডিম বেশি ভাজলে ডিম শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। আমি এখানে একটু হালকা লাল লাল করে ভেজে নেব, বেশিও না, এই সামান্য একটু ভাজবো যাতে শক্ত না হয়, দেখতে সুন্দর লাগে, একটা কালার আসে এইরকম। দেখুন আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এবারে এই একই তেলে আমি দিয়ে দেব একটি দারচিনি, দুটি এলাচ। এতে একটু গন্ধ ছড়ালেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা সবসময় তরকারিতে দেওয়ার সময় আপনারা ব্রেস্তা আকৃতি করে নেবেন। ব্রেস্তা করে নিলে তরকারিটা দেখতে যেমন সুন্দর লাগে, একটা সুন্দর স্মেলও আসে। দেখুন আমার পেঁয়াজটা ব্রেস্তা হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তাটার সঙ্গে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজতে হবে যাতে এর কাঁচা ফ্লেভারটা চলে যায়। আপনারা সবসময় মশলাটা যখন কষাবেন হাতে একটু সময় নিয়ে মশলাটা কষাবেন, এতে করে তরকারির একটা সুন্দর ফ্লেভার আসে। দেখুন আমার মশলাটা হয়ে গেছে। এরপর যে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। দিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া, ঝালটা আপনারা যে যার পছন্দ মতোই দিবেন, এক চামচ ধনিয়া গুঁড়া। এবারে বাকি উপকরণগুলোর সঙ্গে আমি শুকনো উপকরণগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখবেন, কারণ এ পর্যায়ে হাইতে রাখলে আপনার মশলাটা পুড়ে যেতে পারে। আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিব। এবারে আমি পানিটা পানিটা আর মশলাটা মিশিয়ে দিচ্ছি। দেখুন এখন আমি ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত আমার মশলা থেকে উপরে তেল ভেসে না উঠছে ততক্ষণ পর্যন্ত। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর যে আমি মিডিয়াম সাইজের একটি টমেটো কিউব করে কেটে রেখেছিলাম সেটি আমি মশলায় দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে টমেটোটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর টমেটোটা আমি কিন্তু এখানে পাঁচ মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নিব যাতে টমেটোটা পুরোপুরি গলে যায়। দেখুন পাঁচ মিনিট পরে টমেটোটা কিন্তু গলে কিছুটা গ্রেভি হয়েছে আমার মশলার ভিতরে। এই যে দেখতেই পাচ্ছেন আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন টমেটোটা প্রেস করলেই কিন্তু গলে যাচ্ছে।
যেহেতু এখানে একটু গ্রেভি হয়েছে এজন্য আমি একটু কমিয়ে নিচ্ছি। তেলটা উপরে ভেসে উঠলে আমি এখানে দিয়ে দেব আলু। আমি এখানে দুইটি ছোট আলু কিউব করে কেটে রেখেছিলাম। দেখুন এই যে আমি আজ ডিমটা কিন্তু আলু দিয়েই রান্না করব। আমি এই আলুটা দিয়ে দিচ্ছি। এবারে আলুটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য, যাতে আমার আলুটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। দেখুন আমি ঢেকে দিব, এখন পাঁচ মিনিট পরে ফিরব। পাঁচ মিনিট পরে দেখুন আমার আলুটা কিন্তু কোনো রকম কোনো পানি নাই, এখন কিন্তু পুরোটাই তেল ভেসে উঠেছে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিবেন মানে আপনার আলুটা যাতে সেদ্ধ হয় এই পর্যায়ে একটু পানি দিয়ে দিবেন। এই যে আমারটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব আলু সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন দশ মিনিট পরে আমার তরকারিটা কিন্তু ঠিক এই পর্যায়ে আছে। আমি আরও কিছুটা পানি শুকিয়ে নিব, ফিরবো পাঁচ মিনিট পর। এই যে দেখুন পাঁচ মিনিট পরে আমার আলুতে কিন্তু আর কোনো রকম কোনো পানি নেই, পানিটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখুন আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুতে খুন্তি প্রেস করলেই কিন্তু আলুটা ভেঙে যাচ্ছে। দেখুন এই যে এবারে আমি তরকারিতে ঝোল দিব, যেই ঝোলের পানিটা আমি এখানে দিয়ে দেব। আপনারা যে যেমন ঝোল খাবেন সেভাবেই পানিটা দিবেন। আমি এখানে মিডিয়াম ঝোল রাখবো, বেশিও না কমও না, তাই আমি এতটুকু পানি দিয়েছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিলাম। দেখুন এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দশ মিনিট পরে আমার তরকারিটা কিন্তু বলকানো শুরু হয়ে গেছে। এ পর্যায়ে আমি কি করব, আমি এখানে ধনে পাতা কুচি করে রেখেছি, আমি এই ধনিয়া পাতাটা এখানে দিয়ে দেব। আর যারা ধনিয়া পাতাটা না দিতে চান তারা কিন্তু এখানে ভাজা যে মশলার গুঁড়াটা আছে ওটাও দিতে পারেন, ওটার ফ্লেভারটাও ভালো লাগবে এর সঙ্গে। আমি এখানে ধনিয়া পাতাটা দিয়েছি। দেখুন ধনিয়া পাতা দেওয়ার পরে পাঁচ মিনিট পরে এই যে আমার তরকারিটার গ্রেভি কিন্তু এই যে এইভাবে হয়েছে। আমি এর থেকে বেশি কমাবো না। এই পর্যায়ে যে যেমন লবণ খাবেন আপনারা তরকারিটা টেস্ট করে নেবেন আপনাদের লবণটা ঠিক আছে কি না। আমারটা ঠিক আছে, আমি আর দিব না। আমি এখন সার্ভ করব। দেখুন আমার তরকারিটা কিন্তু সার্ভ করা হয়ে গেছে। এই যে দেখুন আমার ডিমগুলি, আমার ডিমের পুরো তরকারিটা কি সুন্দর দেখতে লাগছে।
তরকারিটার গ্রেভি দেখতেই খুব সুন্দর লাগছে। এটা কিন্তু আপনারা গরম ভাত, পোলাও, খিচুড়ি, পরোটা, নান, বাটার নান যে কোনো কিছুর সঙ্গে আপনারা কিন্তু এটা খেতে পারবেন, অথবা মেহমানের সঙ্গে মেহমানের সামনে সার্ভ করতে পারবেন। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Okay, bye.